নিজে তো সারাদিন খেয়ে যাচ্ছ, আর দুটো মানুষকে চায়ের সাথে বিস্কুট দিলে কি খুব কম পড়ে যেত? প্রচুর এরকম কমেন্ট এসে খুব কিপটে।
আবার একটা পার্সেল চলে এসছে, কি পার্সেল জানি না, দিয়া কখন কি অর্ডার করে।
আচ্ছা, ও।
Let's go.
সকাল সকাল শরীর আর পেট দুটোকেই ঠান্ডা করার জন্য ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছি ছাতুর শরবত। গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হলো থার্ড মে, শুক্রবার, আর এখন সময় হয়ে গিয়েছে সকাল সাড়ে নটা। পেঁয়াজ, লঙ্কা, লেবু, সামান্য বিট নুন আর চাট মশলা দিয়ে ছাতুর শরবতটা বানিয়েছি, আর ফ্রিজের ঠান্ডা জল দিয়ে বানিয়েছি, একদম চিল চিল কুল কুল, দারুণ লাগে। তাছাড়া কাল রাত্রে বিয়ে বাড়ির একটা ভোজ খাওয়া হয়েছে, তাই সকালটা একদম সিম্পল রাখা হলো। কালকে যে শাড়িটা পরেছিলাম, শাড়ি ব্লাউজ দুটোই রোদ্দুরে দিয়ে দিলাম। টানা রোদ্দুর উঠেছে, মানে কি বলবো, আজকে অনেক কটা জামা কাপড় কেচে দিতে হবে। আর রোদ্দুরে দেখো মুখটুক একদম লাল লাল হয়ে যাচ্ছে। বেরিয়ে আসার পর থেকে এই চাদরটাই পাতা রয়েছে, তাই ভাবলাম আজকে চলো চাদরটাকে চেঞ্জ করে নেই। যতই আমরা হাউসওয়াইফ বা ওয়ার্কিং লেডি হই কিনা, আমাদের প্রত্যেকটা দিন কিন্তু একটা থেকে আর একটা আলাদা হয়েই থাকে। আর আমি চেষ্টা করি বিছানার চাদরটা মোটামুটি চার পাঁচ দিন অন্তর অন্তর চেঞ্জ করতে, স্পেশালি গরমকালে তো একটু বেশিই চেঞ্জ করা হয়। আর কি জানো তো, সংসারের প্রতিটা কাজের মতোই তোমাদের সঙ্গে ভিডিও করে ব্লগিং এর মাধ্যমে সমস্ত কাজকর্ম শেয়ার করা আমার যেন একটা ডেলি রুটিন হয়ে গিয়েছে। আমার ভীষণ ভালো লাগে তোমাদের সঙ্গে আমার সংসারের প্রতিটা কাজের মুহূর্ত শেয়ার করতে, আর তোমরাও যে এতটা ভালোবাসা দাও এটা আমার কাছে অনেক বড় পাওনা। তোমাদের মধ্যে কয়েকজন তো আমাকে বলো তোমার আর কি কাজ, দুজনের সংসার, তাও কাজের দিদি রয়েছে, কিন্তু আমি চেষ্টা করি নিজের কাজগুলো যতটা সম্ভব নিজে সামলে করে নেওয়া। কি বলতো, তোমাদের ভালো ভালো কমেন্টগুলো আমার কাজে যতটা ইন্সপিরেশন দেয়, ঠিক তেমনই ব্যাড কমেন্টসগুলো আমার মন খারাপ করে দেয়। এই যে গত দুদিন আগে তোমরা দেখেছিলে কলের মিস্ত্রি দাদারা এসেছিল কলের কিছু কাজকর্ম করতে। আজকে যেমন ট্যাঙ্কি পরিষ্কার হবে, এছাড়াও বাদবাকি কিছু কাজকর্ম হবে। তাদেরকে চা দেওয়া নিয়ে আমাকে অনেকে অনেক রকম কথা শুনিয়েছে যে শুধু চা কেন দিয়েছি, বিস্কুট কেন দেইনি। এটা একটা স্বাভাবিক কথা, মানুষ আসলে চায়ের সাথে বিস্কুট তো দিতেই হয়। আর আমিও তেমন দাদাদেরকে বলে দিয়েছিলাম একটু চা বিস্কুট দিই, তো দাদারা বারবার করে বলে দিয়েছিল বিস্কুট না দিতে, সে কারণে আমি শুধুই চা বানিয়ে দিয়েছিলাম। একটা মানুষ যখন বারণ করছে তো তাকে আমি জোর করে তো দিতে পারি না, শুধুমাত্র ভিডিওতে তোমাদের দেখানোর জন্য। তো এখানে এত বাজে বাজে মন্তব্য আমাকে করা হয়েছে, আমি চেষ্টা করবো ভিডিও শেষে সেই কমেন্টগুলো তোমাদেরকে দেখাতে। কথা বলতে কমেন্ট বক্সে তোমরা একটা শুধু কমেন্ট লিখে যাও, কিন্তু সেই কমেন্টটাতে যে কতটা খারাপ লাগতে পারে সেটা কি কখনো একবার ভেবে দেখেছো? ব্লগিং করছি মানে তো এটা নয় যে আমার মাথার উপরে একটা সিসিটিভি ক্যামেরা বসিয়ে রাখবো যে ইচ অ্যান্ড এভরিথিং তোমাদের সঙ্গে দেখিয়ে করতে হবে। তো যাই হোক, বক বক করতে করতে এদিকে আমাদের ট্যাঙ্কি পরিষ্কার হয়ে গেল, এদিকে রান্নাঘরের যে পাইপটা ছিল সেটাও ঠিক করা হয়ে গেল। মোটামুটি যে কাজগুলো বাকি ছিল সেই কাজগুলো কিন্তু দাদারা আজকেই কমপ্লিট করে দিয়ে গিয়েছে। এবারে যে কাজটা বাকি থাকলো সেটা হচ্ছে পুরো বাড়ির বাইরেটা পুরো সুন্দর করে ক্লিন আপ করা, মানে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করা। আর এদিকে কিন্তু আমি রান্নাঘরে রান্না বান্না করতে শুরু করে দিয়েছি, মানে কাটাকুটি ওদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি। আজকে একদমই সিম্পল রান্না বান্না করবো। এদিকে দেখো আলু ঢেঁড়স এইসব কাটাকুটি করে নিচ্ছি। আজকে আর প্রবীরকে বাজারে যেতে হয়নি, মানে একেবারে বাজার নিয়ে এসেছিল, ফ্রিজে যা ছিল ওই দিয়েই কিন্তু আজকে রান্না বান্না হয়ে যাবে। এদিকে দেখো আমার মাছের ঝোল করা হয়ে যাচ্ছে, মানে একদিকে আমি কাটাকুটি করি, একদিকে আমি রান্না বান্না বসাই। যখনই আমি রান্নাতে বড়ি দিই দিদার কথা মনে পড়ে, কারণ আমি বিয়ের পর থেকে যত বড়ি খেয়েছি বা বড়ি রান্না করেছি সবটাই কিন্তু দিদার দোয়া। আমার দিদাই বড়ি, নাড়ু, তারপর মোয়া, এইসব খই মাখা, এই জিনিসগুলো খুব ভালো পারে। মানে ঠাম্মা দিদারা তো এমনই হয় না। তবে একটা কথা ঠিক, মানে গত দু তিন দিন যে পরিমাণে গরমটা পড়েছিল আজকে যেন গরমের ভাবটা একটু কম লাগছে, কারণ আমার রান্নাঘরটা তো মনে হয় পুরো একদম আগুনের গোলা, তো সেখানে আমার রান্না করতে আজকে যেন একটু কম কষ্ট হচ্ছে। চলো তাড়াতাড়ি করে রান্না বান্নাটা কমপ্লিট করে নেই আগে।
একটা পার্সেল চলে এসছে, কি আছে ওটাতে?
কি আছে?
সিগনেচার করতে হবে নাকি?
হুম।
দেখি এই যে কি পার্সেল জানি না, দিয়া কখন কি অর্ডার করে চলে এসছে। এই যে দিয়া, তোমার পার্সেল চলে এসছে, কি অর্ডার করেছিলে?
আমি তো কিছু অর্ডার করিনি।
এই তো এক্ষুনি তোমার অ্যাড্রেসে দিয়ে গেল।
ডেইলি কি আমাদের কি পার্সেল রিসিভ হচ্ছে? কালকে তুমি সারপ্রাইজ দিয়েছো, এটাও তুমি পাঠাওনি তো?
না না, এটা আমি তো অর্ডার করিনি কিছু।
দিয়ে আসলো, মনে হচ্ছে এটাতে কোনো গিফট আছে, কারণ এক দিদি ভাই আমাকে বলেছিল গিফট পাঠাবে, মনে হয় সেই পাঠিয়েছে। তো চলো হোয়াটসঅ্যাপ চেক করি আর এটাকে আনবক্সিং করে দেখাচ্ছি।
তাহলে হোয়াটসঅ্যাপটা চেক করতে হবে।
গিফট। তোমাদের মতোই আমার একজন সাবস্ক্রাইবার ফ্যামিলি মেম্বার শতরূপা দিদিভাই কিন্তু আমাকে এই গিফটটা পাঠিয়েছে। দিদিভাই আমাকে ডিএম করেছিল তোমার জন্য একটা গিফট পাঠাচ্ছি, কিন্তু আমি নিজেও জানি না যে এটার মধ্যে কি আছে, মানে আমি ভীষণই কনফিউজ। তো দেখা যাক কি আছে, তোমাদের সামনেই আনবক্সিং করছি। তো ফাইনালি কিন্তু বেরিয়ে গিয়েছে পার্সেলের মধ্যে থেকে আরও একটা পার্সেল। তো চলো এটাকে আনর্যাপ করা যায়। মানে আমি এতটাই এক্সাইটেড হয়ে পড়েছি যে কাঁচি ফাঁচি ছাড়াই হাত দিয়েই সবকিছু আনর্যাপ করে ফেলছি।
ফাইনাল।
তো ফাইনালি এখন দেখলাম যে এর মধ্যে একটা সুন্দর ইয়াররিং রয়েছে, কি যে খুশি হই। মানে মেয়েদের কাছে গয়না আর মেকআপের জিনিস আর শাড়ি থাকলে মানে আর কিছু চাই না। তো দেখো কত সুন্দর দেখতে একটা পাখি মোটিভের ঝুমকা রয়েছে। আমার এরকম টাইপের ঝুমকা ছিল না, আর এতটাই পছন্দ হয়েছে আমি আর ওয়েট করতে না পেরে সঙ্গে সঙ্গে নিজের কানেরটা খুলে ফেলে এটাকে ট্রাই করে নিচ্ছি। তোমরাই দেখে বলো যে কেমন হয়েছে। Thank you so much Shatarupa দিদিভাই এত সুন্দর একটা গিফট পছন্দ করে আমাকে দেওয়ার জন্য।
I can feel it trembling through my Body.
Wow, মানে আমি ভাবতেই পারিনি যে এরকম সুন্দর একটা গিফট থাকতে পারে। মানে কানের দুলটাও যে এতটা সুন্দর হতে পারে। দেখো পুরো একটা পাখি, মেবি টিয়া পাখি, আর এখানটা এরকম ঝুমকা। আমার এরম টাইপের কানের দুল ছিল না। তো thank you thank you so much শতরূপাদি, এতটা ভালোবাসা দেওয়ার জন্য এবং এত সুন্দর একটা কানের দুল গিফট করার জন্য। মানে আমার ভীষণ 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 পছন্দ হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ কানের দুলটা এতটা সুন্দর, আর আমি অবশ্যই পরবো খুব তাড়াতাড়ি কোনো একটা অকেশানে, আর তোমাদের সঙ্গে অবভিয়াসলি ভিডিওতে শেয়ার করব। তো অনেক অনেক পছন্দ হয়েছে, তোমরাও জানিও কমেন্ট করে যে তোমাদের কেমন লাগলো। কারণ কেমন লাগা জিজ্ঞাসা করাটা মানে এটা উচিত না, কারণ গিফট মানেই সেটা ভালো। আর সত্যি যদি এত ভালো গিফট হয় তো সেটাকে বারবার বাহবা কেন দেবো না বলো? আমার তো খুব পছন্দ হয়েছে। মনে হচ্ছে এইটা যেটা রয়েছে মনে হয় মাটি টাইপের মনে হচ্ছে, কারণ বেশ হেভি আছে, বাট আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। তুমি বলো বর কেমন হয়েছে?
ভালো আছে।
ভালো হয়েছে?
হুম।
বরের এইসব গয়নাগাটির জিনিস, মেকআপের জিনিস অতটা পছন্দ হয় না। তো যাই হোক, রোদ্দুর হয়েছে বলে সমস্ত জামা কাপড় দেখো এখানে কাচাকুচি করে মেলে দেওয়া হয়েছে, মানে এক রোদেই শুকিয়ে যাবে। আমার এখানে যা রোদ পড়ে না, মানে বলতে পারি দু ঘন্টার মধ্যে একদম কড়কড়ে হয়ে শুকিয়ে যাবে।
উফ বাপ রে বাপ, যা গরম পড়ছে, ঘরে ছাড়া খাওয়াই যাবে না।
এই যে আমরা খাবার দাবার সব নিয়ে এসেছি, আর এখানে বসি আজকে আমরা এখানে বসছি যাতে ডাইরেক্ট হাওয়াটা পাওয়া যায়।
হ্যাঁ।
তো আজকে মেনু হচ্ছে ভাত, তেল পটল, উচ্ছে ভাজা, এখানে ঢ্যাঁড়স ভাজা, শসা কাটা হয়েছে, মানে স্যালাড, পেঁয়াজ, লেবু, এটা গন্ধরাজ লেবু, এটা কাকুদের বাড়ির লেবু বলো, পাঁপড় ভাজা, আর এই হচ্ছে মাছের ঝোল, আলু বড়ি দিয়ে মাছের ঝোল।
হুম।
এই হচ্ছে মেনু।
এটা হচ্ছে সিম্পল মেনু আজকে।
মানে কালকে বিয়ে বাড়ির পর এটাই হচ্ছে আমাদের জন্য বেস্ট। আজকে চিংড়ি দিয়ে ভেন্ডি ভাজা, তরকারি করলে আবার বেশি হয়ে যেত।
হুম।
ভালো হয়েছে?
ভেন্ডি যাব না, আচ্ছা একটু ভেন্ডি খেয়ে নিলাম।
আজকে ভেবেছিলাম রুটির সাথে ভেন্ডি আলু ভাজা করব, কিন্তু রুটি যেহেতু খাওয়া হয়নি ওই কারণে এইটা। তো চলো খাওয়া দাওয়া করি। এই খাওয়া দাওয়ার কি দেখাবো বন্ধুদের, পোলাও মাংস হলে রিভিউ দেওয়া যেত।
না, সবাই জানো। হ্যাঁ।
চলো সন্ধেবেলায় এবার থেকে গরম গরম চা না, ঠান্ডা ঠান্ডা জুস। আসো আসো আসো, আমি বানিয়ে রেখেছিলাম।
হ্যাঁ। জুস।
এটা হচ্ছে রসনা।
যা গরম পড়ছে,
না তবে এই জানলাগুলো খুলে দিলে না, স্লাইডিং গুলো খুলে দিলে হাওয়া আসছে।
হাওয়া আসছে, কিন্তু গরমে আর থাকা যাচ্ছে না।
সামনেই পুকুর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ভালো, খুব বেশি মিষ্টি দেয়নি, ঠিক আছে। আর ফ্রিজে রেখে একদম মানে ফ্রিজে বানিয়ে রেখে দিয়েছিলাম।
ঠান্ডা ঠান্ডা, এটা খেয়ে যেন একটু শান্তি লাগছে।
হুম, আলাদাই শান্তি। তবে এই দুদিনের থেকে গরমটা যেন একটু কমেছে না, সে ভ্যাবসা গরমটা একটু কমেছে।
হুম, একটু কমেছে।
এখন সবার মনে একটাই চিন্তা, কি বলতো বন্ধুরা, যে কবে বৃষ্টি আসবে।
বৃষ্টি কবে? হ্যাঁ সেটাই বলছিলাম,
নিউজ চ্যানেলগুলো দেখাচ্ছে যে না বৃষ্টির আশঙ্কা মাঝরাতেই, কিন্তু ওগুলো না, হচ্ছেই তো না বৃষ্টি।
বৃষ্টি এখনো হওয়ার কোনো সম্ভাবনাই দেখছি না।
আহ শান্তি।
আজকে ব্লগে কি শুধু পার্সেল আনবক্সিং হবে নাকি?
তা একরকম বলতে পারো, তবে এগুলো অর্ডারি প্রোডাক্ট কিছু নয়, এগুলো হচ্ছে গিয়ে পিয়ার প্রোডাক্ট, ব্র্যান্ড থেকে যেগুলো পাঠায়।
এটা কি দিয়েছে এটা?
আমি বই দেখেই বুঝে যাই এখন যে কি পাঠিয়েছে। সাবান, অলরেডি সাবান আমার কাছে আছে, আবার সাবান পাঠিয়েছে।
বাপরে, কতগুলো আছে ওর মধ্যে?
চারটে চারটে আটটা, এটা আর খুলে কি দেখাবো, বোঝাই যাচ্ছে এর মধ্যে সাবান আছে। সাবানের ভিডিও আমি আগেও করেছি। আর এটা এর মধ্যে দেখা যাক কি আছে, খোলাটা ডিফিকাল্ট।
ওই তো সাইডগুলো কেটে নাও।
ও হ্যাঁ, সাইডগুলো কাটতে হবে। মানে সেটা পিআর প্রোডাক্ট হোক বা আমার কোনো অর্ডারি প্রোডাক্ট হোক বা গিফট আইটেম হোক, এরকম আনবক্সিং করতে আমার বেশ ভালোই লাগে। ও, এর মধ্যেও দুটো দুটো প্রোডাক্ট আছে।
কি এগুলো?
এটা একটা জিনিস আছে, এই বলে দিলে তুমি সবাইকে।
ও পারফিউম মনে হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, পারফিউম আছে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো এগুলো, এক্ষুনি এক্ষুনি তোমাদের সঙ্গে শেয়ার করবো না। আর হচ্ছে এখানে আর একটা জিনিস আছে, এটাও একটা জিনিস আছে লোশন টাইপের।
এটাও কি?
তো সব কিছু আমি পরে পরে তোমাদের সঙ্গে একদম রিভিউ শেয়ার করবো আফটার ইউজ, দেন হচ্ছে তোমরা সবটা জানতে পারবে যে কি কি আছে। এগুলো হচ্ছে টোটাল তিন রকমের প্রোডাক্ট আছে, এইটা একটা, এটাই দু রকম, প্রত্যেকটাই হচ্ছে প্রমোশনাল শ্যুটের জন্য ব্র্যান্ডের প্রোডাক্ট। চলো খুলে ফেললাম। তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে ভিডিও শেষে দেখাবো তোমাদেরকে কমেন্টগুলো, এই দেখো আমি আর নাম করছি না, সরাসরি তোমরা দেখতে পাচ্ছ। নিজে তো সারাদিন খেয়ে যাচ্ছ, আর দুটো মানুষকে চায়ের সাথে বিস্কুট দিলে কি খুব কম পড়ে যেত? এগুলো মানসিকতার পরিচয়। এবং এই কমেন্টকে দেখো অনেকেই সমর্থন করেছে। আর আরও মানে অনেক কিছু, মানে ওর ভুল ধরিয়ে দিলে আবার রাগ হয়, নিজে চায়ের সাথে কত রকম বিস্কুট খায় আর অন্যকে দেবার জন্য কিছুই থাকে না। ঠিক আছে, প্রচুর প্রচুর এরকম কমেন্ট এসে, খুব কিপটে, আমরা তো ঘুরতে গেলে ব্যাগ ভর্তি করে জিনিস কিনি, আর এই কটা জিনিস কিনে আবার লোক দেখাচ্ছ। দেখো আমি যদি লোক দেখানোর জন্য করতাম তাহলে আর বললাম না, কমেন্টগুলো রিপ্লাই তোমরাই বিচার করো। আরও দেখো কি মানসিকতা, কাউকে শুধু চা দিতে নেই, বিস্কুটের অভাব নাকি। তারপর এখানে দেখো আগে তো এত ন্যাকামি করতে না, এখন তো ন্যাকামি কেন বেড়েছে তোমার, মানে এরকম প্রচুর ধরনের কমেন্ট আমি দেখি, শুধু মানে খারাপ কমেন্ট না, অনেকে দেখো এরকম ভালো কমেন্টও কিন্তু করেছে। তো এগুলোর বিচার তোমরাই করবে, কারণ আমি তোমাদের জন্যই ভিডিও মেক করি র্যান্ডামলি, কারণ ভিডিও করা আমার কাজ এবং আমার করতে ভালো লাগে সেই কারণেই। আর তোমাদের জন্য কমেন্ট বক্স সবসময় খোলা থাকে, আর তোমরা কমেন্ট করতেই পারো। শুধু মনে হলো একটু খারাপ লাগলো তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ব্যাস এতটুকুই।
আর এখানে আমি এডিটিংটা কমপ্লিট করে নেই। তো চলো আমি তাহলে ভিডিও এডিটিংটা কমপ্লিট করে নেই, আর এরই সাথে সাথে ব্লগটাকে এন্ড করছি, দেন ডিনার করে নেব। তো সবাইকে করে দিচ্ছি tata, bye bye, good night.